রাজ্যে একের পর এক গণপিটুনির অভিযোগ। বিভিন্ন জেলার পাশাপাশি খাস Kolkata তেও গণপিটুনির ঘটনা ঘটছে। এই প্রেক্ষাপটে রাজ্যের আইন শৃঙ্খলা একেবারে ভেঙে পড়েছে, এই অভিযোগ তুলে মঙ্গলবার পথে নামে sfi. এদিন বউবাজার ব্যাংক অফ ইন্ডিয়া মোড়ে প্রতিবাদ মিছিল করে ভারতীয় ছাত্র ফেডারেশন অফ ইন্ডিয়া নেতৃত্ব। sfi রাজ্য সম্পাদক দেবাঞ্জন দে অভিযোগের সুরে বলেন, রাজ্যে আইন শৃঙ্খলা যে ভেঙে পড়েছে তার সব থেকে বড় উদাহরণ হল গণপিটুনির ঘটনা। রাজ্যের মুখ্যমন্ত্রী এই বিষয়ে মুখ খোলেননি এখনও। আইনের ওপর থেকে আস্থা উঠে গেছে সাধারণ মানুষের।
এক হচ্ছে যে গোটা দেশ জুড়ে একটা অসহিষ্ণুতার পরিবেশ তৈরি হয়েছে। এটা দু হাজার চোদ্দো সালের পর থেকে মূলত বিজেপির সরকার গোটা দেশের মাথায় বসবার পর থেকে এই অসহিষ্ণুতার চাষ এটা গোটা দেশ জুড়ে সংগঠিত হয়েছে। আমাদের রাজ্যের বুকেও তৃণমূল একইভাবে এই অসহিষ্ণুতার চাষ করে গেছে। অসহিষ্ণুতা কেবলমাত্র একটা ফর্মের হয় না, অসহিষ্ণুতা কিছু জায়গায় রাজনৈতিক অসহিষ্ণুতা, কিছু জায়গায় সামাজিক অসহিষ্ণুতা, কিছু জায়গায় ধর্মীয় অসহিষ্ণুতার রূপ নেয়। আমাদের সাফ কথা এটাই যে এই যে মানুষের মধ্যে একটা ক্যাওস তৈরি হচ্ছে, এই ক্যাওসটা তৈরি।
Kolkata থেকে শেখ এরশাদের রিপোর্ট, Onkar Bangla.